এই জমিটা হরিপাল থানার অন্তর্গত রামহাটিতলায় একটি চাষের জমি। জমিটাতে দেখুন গিঁটে গিঁটে মাল ধরেছে। আমাদের স্মার্ট ভ্যালু কোম্পানির অ্যাগ্রোভেরা প্লাস যে দানা সারটা আছে সেটা দিয়ে, এবং পাতাগুলো এই যে পরিষ্কার ঝকঝকে তকতকে, এটা সিলিকন যেটা আছে অ্যাগ্রোলাইজার 82, ওটা ব্যবহার করার ফলে এত সুন্দর রেজাল্ট। তো চাষি ভাইয়ের মুখ থেকে আমরা শুনবো।
নমস্কার, আমার নাম সুপ্রিয় ঘাটি, স্মার্ট ভ্যালুর অ্যাসোসিয়েট। আমাদের কোম্পানিটা হচ্ছে ডাইরেক্ট সেলিং কোম্পানি। এই ইন্ডাস্ট্রিতে তিনটে সাবজেক্ট আছে, সুশিক্ষা, সুস্বাস্থ্য এবং সুচাষবাস। মানে শিক্ষা মানে এডুকেশন, হেলথ অ্যান্ড এগ্রিকালচার। তো এগ্রিকালচার একটা বিরাট বড় সাবজেক্ট। এই এগ্রিকালচারটা নিয়ে আমরা 1 থেকে 1.5 বছর কাজকর্ম করছি। কাজ করতে করতে যেটুকু শিখেছি, যেটুকু অভিজ্ঞতা হয়েছে, সেইটা আজকে আমরা করে খাচ্ছি এবং বহু চাষির কাছ থেকে আমরা তাদেরকে সুযোগ করে দিচ্ছি। তো আমাদের হচ্ছে কোম্পানি মেন চারটে প্রোডাক্ট। এক হচ্ছে আপনার অ্যাগ্রোভিরা দানা সার আছে গার্ডনের, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন। আর একটা আপনার ধসার ওষুধ আছে স্মার্ট কবচ। আর নেক্সট হচ্ছে আপনার Agrolizer 82 with silicon, silicon base Agrolizer. এটা আমাদের দেখতেই পাচ্ছেন অ্যাগ্রোলাইজার 82 সম্পূর্ণ অর্গানিক। এই প্রত্যেকটা প্রোডাক্ট যে আপনাদের দেখানো হলো, এর কোনো এক পয়সা কোনো কেমিক্যাল নেই। তো আমার কাজ করতে করতে একটা চাষি ভাইয়ের সঙ্গে পরিচিতি হয়েছিল, তার এটা শসা জমি। তো দেখেন, তার মুখ থেকে শুনে নেবেন যে এই শসা জমিটায় আমাদের সার দিয়ে কি উপকার পেয়েছে। তো আমি তার আগে বলবো, পরিচয় করে নেবো। তাহলে আপনার নামটা বলবেন?
সন্দীপ মান,
সন্দীপ মান। এখানে ঠিকানাটা রামহাটিতলা।
রামাটিতলা,
কোন থানার মধ্যে পড়ছে?
হরিপাল।
হরিপাল থানার মধ্যে রামহাটিতলার সন্দীপ মান।
হুম
তো সন্দীপ দা, আপনি যে এই শসা জমিতে চাষ করেছেন, তো গাছের বয়স কতদিন হবে?
হুম 40 দিন।
40 দিন। তো আপনি কি কি দাদন দিয়েছেন, মানে আমাদের সার ছাড়া কি কি দাদন দিয়েছেন?
ডিএপি ইফকো।
ডিএপি ইফকো দিয়েছেন।
হুম।
আচ্ছা, তো মোটামুটি ডিএপি ইফকো দিয়ে আপনি কি রেজাল্ট পেয়েছেন?
ফল মোটামুটি ঠিক দাঁড়াচ্ছিল না।
আচ্ছা, তারপর আপনার সঙ্গে পরিচিত হয়ে এই আমাদের সার, এটা আপনি কবে থেকে ইউজ করছেন, কদিন হলে ইউজ করেছেন এটা ধরবেন?
হুম। আমি এটা এক সপ্তাহ হচ্ছে ইউজ করেছি।
আচ্ছা, এক সপ্তাহ ইউজ করার পর আপনার জমির পরিবর্তন কি হয়েছে,
ফলন বেড়ে গেছে।
কেমন বেড়েছে, কত পাল্লা করে মাল হচ্ছিল? মানে এর আগে
মানে ফলন এর আগে তোমার ধরে নাও না 10 পাল্লা করে মাল হচ্ছিল।
মানে 15 কাঠা জমি, আপনার 15 কাঠা জমিতে 10 পাল্লা করে মাল হচ্ছিল।
হ্যাঁ, 10 পাল্লা করে হচ্ছিল। হুম।
তো আমাদের সারটা দিয়ে কতটা করে আপনার পরিবর্তন হয়েছে?
দিনে 5 পাল্লা করে বেড়েছে।
দিনে 5 পাল্লা করে বেড়েছে।
হুম।
আচ্ছা, মানে 100 মাল তুলেছেন।
100 মাল তুলেছে।
আচ্ছা, তারপরে নেক্সট
নেক্সট 7 পাল্লা বেড়েছে।
7 পাল্লা বেড়েছে সারটা প্রয়োগ করে।
হুম হুম
আচ্ছা, ধন্যবাদ। আর আপনার যে গাছের পাতা আরও যে ব্যাপারটা বলছিলেন অ্যাগ্রোলাইজার 82, ঠিক আছে, এটার কাজ একটু বলে দিন।
হুম।
আপনি স্প্রে করেছিলেন।
এটার কাজ এই যে গাছের পাতা ছোপ ছোপ হয়ে আছে, এই ছোপ ছোপ মানে ছোপ ছোপগুলো ক্লিয়ার হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছে পাতাটা।
হ্যাঁ, আচ্ছা,
পোকা মাকড় মানে ততটা আর মানে এ করতে পারে না।
নেই। আর কেমন ড্রগ সেরেছে?
আর ডগ মানে ডগ ভালোই, মানে ডগ ছেড়ে মাচা হালকা তখন আগেতে ছিল, এখন ওষুধটা দিতে মাচাটা মানে একটু হালকা ক্যাপচার হয়েছে, মাচাটা ভর্তি হয়েছে।
আচ্ছা, মশলা ভর্তি হয়েছে।
আর ফল গিটে গিটে দাঁড়িয়ে গেছে, তখন ফল দাঁড়ায় না, আগেতে ফল দাঁড়াতো না।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, ভেরি গুড। তো মোটামুটি আপনি আমাদের প্রোডাক্ট ইউজ করে, ঠিক আছে, তো আপনি স্যাটিসফাই নাকি না?
হ্যাঁ
আচ্ছা, আপনি কি চাইবেন যে আরও নেক্সট ফসল যখন চাষ করবেন তো আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো ব্যবহার করা?
হ্যাঁ হ্যাঁ,
আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমাদের প্রোডাক্টের যে হিউজ যে চাষের তারা খরচা আছে, সেই চাষের খরচা আমাদের প্রোডাক্টে দিয়ে কম হয়েছে না বেশি হয়েছে?
কম হয়েছে।
কম হয়েছে। এর আগে আপনি কত মানে খরচা করতেন?
আগে মানে ধরে নাও না বিঘেতে 30,000 টাকা খরচা করতাম, ফল, হ্যাঁ, ফল পেতাম না ভালো, কিন্তু এইটা দিতে দেখছি ভালোই ফলনটা বেড়েছে,
30,000 টাকা খরচা করতেন। আচ্ছা, ঠিক আছে,
রাসায়নিকটা বল,
ফলনটা মানে গিটে গিটে এনে দিয়েছে এই সারটা দিতে।
আচ্ছা আচ্ছা, রাসায়নিক সার
রাসায়নিকটা বল।
রাসায়নিক সারের পরিমাণটা খুব কম লাগে দেখতেছি।
কম লাগে। আচ্ছা, ধন্যবাদ।
এই সারটা দিলে দেখেছি শেকড়গুলোকে মানে মজবুত করে দেয়, শেকড়কে পুরো একদম কি বলবো
মজবুত করে
মাটির গভীরে
প্রচুর গতি বেঁধে শেকড় মানে হালি করে রেখে দেয়।
অবশ্যই। ধন্যবাদ তো আমাদের সঙ্গে থাকার জন্য, তো শেয়ার করার জন্য।
হুম,
আরও চাষি ভাই, আপনি যে উপকারটা পেয়েছেন, তো আপনি কি চাইবেন যে এই সুযোগটা আরো পাঁচজন পাক,
হ্যাঁ, সে তো
হাত জোর করে নমস্কার করতে হবে।
যাতে চাষের খরচাটা কমে যায়?
হ্যাঁ।
হ্যাঁ,
হাত জোর করে নমস্কার করবে, বলবি নমস্কার, বলে thank you বলে তুই ক্লোজ করবি।
তো এটা বলুন।
রাখ না, রেখে দে নিচে।
তো
দুজনেই বলবি যে নমস্কার।
নমস্কার বলে, ঠিক আছে, তো আপনি এটাই বলবেন যে আপনার আরও যারা সবাই সুযোগটা পায়, বলুন।
হুম, আমি যে সুযোগটা পেয়েছি আরও যেন আরও চাষিবাসি সেই সুযোগটা পায়, এই বলে আমি ধন্যবাদ জানাই
উপকার পেয়েছে
কোম্পানি প্রোডাক্ট খুব ভালো, এটা বলতে হবে।
কোম্পানি প্রোডাক্ট খুব ভালো,
কোম্পানিকে, প্রোডাক্টকে আমি খুব ভালো বলবো, প্রচুর পরিমাণে প্রত্যেকটা মানুষ ইউজ করুক, প্রত্যেক চাষি ভাই।
প্রত্যেকটা মানুষ ইউজ করুক। Thank you,
Thank you.
thank you. তো দেখতেই পেলেন, ঠিক আছে, আমাদের সন্দীপ মান আমাদের প্রোডাক্ট ইউজ করে কি উপকার পেয়েছে। তো আরো আশেপাশে চাষিদেরকে আমরা দেয়া করাচ্ছি যাতে আরো মানুষ অল্প খরচায় চাষটা করতে পারে এবং দ্বিগুণ ফলন ফলাতে পারে। ওকে, thank you, নমস্কার।